Anubrata মণ্ডল ফেরবার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই একই জেলায় মিটিং করতে গেলেন, কিন্তু কেউ কারোর সঙ্গে দেখা করলো না। অনৈতিক কাজ করতে মমতা বন্দ্যোপাধ্যায় তো সবাইকে উৎসাহ দেন। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল বুঝিয়েছিল আইন মানেই মমতা বন্দ্যোপাধ্যায়। Anubrata মণ্ডল এবার পরিষ্কার দুর্নীতির পক্ষে খেলবেন না বলেই যদ্দূর মনে হচ্ছে।
কথা শুনে
আসলে উনি রোগা হননি, তৃণমূলের কল্যাণে যে বদ চর্বিগুলো ওনার গায়ে লেগেছিল। দেখুন, মানুষকে প্রত্যেকটা পরিবেশ একটা শিক্ষা দেয়। আমাদের বাড়িতে আমরা গালমন্দ করছি, আমার বাবা মা যদি তাকে প্রশ্রয় দেন তো তাহলে আমার গায়েতেও এই পরিষ্কার অপরাধের চর্বি লাগবে। ঠিক তেমন অনুব্রত মণ্ডল, একে গাঁজা কেস দিয়ে দাও, ওকে মারো, চড়াম চড়াম নকুলদানা খাওয়াবো, পুলিশকে মারবার ধমকি দিচ্ছেন, আর তার গার্জেন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন না। ফলে অনৈতিক কাজ করতে মমতা বন্দ্যোপাধ্যায় তো সবাইকে উৎসাহ দেন। এবার অনুব্রত মণ্ডল সেই উৎসাহে পড়ে তার পরিবারের সম্পত্তিগুলো কি এমনি বাজেয়াপ্ত হয়েছে? কোটি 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 টাকার সম্পত্তি অনুব্রত মণ্ডলের। তিনি মাছ বিক্রি করতেন আগে, তার মধ্যে কোনো অপরাধ নেই, সেটা অনেক সম্মানের জীবিকা ছিল। কিন্তু কি করে উনি কোটি কোটি টাকার সম্পত্তি হলেন? হাওয়ায় উড়ে এসছে। কি করে ওনার দেহরক্ষী সাইগাল হোসেন, তার একশো কোটি টাকার উপরে সম্পত্তি। তাহলে মালিকেরটা ভাবুন, উনি এমনি বেড়াতে যাওয়ার জন্য তিহারে যাননি। যেমন চলুন বেরিয়ে বেড়াতে যাই, একটু গাদিয়াড়া যাই, দীঘা যাই, বকখালি যাই, এমন নয়। তিহার জেল তাকে এবং তার মেয়েকে যেতে হয়েছিল। যে সুকন্যা দেবী স্কুলে না গেলেও শিক্ষিকা হয়ে বাড়িতে খাতা আসতো সাইন করবার জন্য। অপরাধ হয়েছে তাই তিনি গিয়েছিলেন না, মামলা শেষ হয়নি, অনুব্রত মণ্ডল বা তার পরিবার নিরপরাধ প্রমাণ হয়নি, এভিডেন্স কালেক্ট হয়ে গেছে তদন্তকারী সংস্থার, তাই এবার চার্জশিট গঠন হবে। তার আগে একটু বড় জেলে তাকে শর্ত সাপেক্ষে ছেড়ে রেখে দেওয়া হয়েছে এবং উনি আর ওই বোধহয় অতটা ভুল চক্করে পা দেবেন না। উনি দেখেছেন আমাদের দেশে আইনের ওপরে কেউ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল বুঝিয়েছিল আইন মানেই মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ যেহেতু পুলিশ মানেই মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের জিপে করেই তো তৃণমূলের লুটের টাকা আসে বলে পশ্চিমবঙ্গের সব মানুষ বলে। তাই অনুব্রত মণ্ডলের মতো মানুষেরা আরো বেশি মাত্রায় জেলায় জেলায় তৈরি হয়েছে। এবং অনুব্রত গ্রেপ্তার হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখে বলেছিলেন, একটা অনুব্রত মণ্ডল নয়, আমরা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় হাজার হাজার অনুব্রত মণ্ডল তৈরি করেছি। হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গকে যেভাবে লুটপাট করে শেষ করে দিয়েছেন, আপনি নিজেই প্রমাণ দিয়েছেন যে আপনি হাজার হাজার অনুব্রত মণ্ডল কোন নিয়মে চলবে লুটপাটের, আপনি সেই মানুষ তৈরি করেছেন। হয়তো এই অনুব্রত মণ্ডল বা তাদের মতো লোকেরা এমনটা ছিলেন না। এই তৃণমূল আসলে রাজনৈতিক দল নয়, একটা টাকা ইনকামের জন্য একটা জীবিকা আপনারা প্রমাণ দিচ্ছেন, ভোট লুট করার জীবিকা আপনারা প্রমাণ দিয়েছেন। তাই অনুব্রত মণ্ডল ফেরবার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই একই জেলায় মিটিং করতে গেলেন, কিন্তু কেউ কারোর সঙ্গে দেখা করলো না। অনেকে বলতেই পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করলেন না, নাকি অনুব্রত মণ্ডল নিজে আর পাঁক মাখবেন না, বিপদে পড়লে তার পাশে কেউ থাকে না তার দলের, এটা বুঝতে পেরেই একটুখানি নিজেকে শোধরাবার চেষ্টা করছেন। এখন কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে পরিষ্কার কোনো জয়েন্ট এন্ট্রান্স বা মেডিকেলের মতো পরীক্ষা দিয়ে তো ভর্তি হওয়ার নিয়ম নেই। আমাদের বাড়ির মধ্যে, আমাদের পাড়ার মধ্যে, আমাদের মহল্লার মধ্যে ভালো মানুষ খারাপ মানুষ থাকে, এবং সেই ভালো মানুষ খারাপ মানুষই অফিসে যায়, আদালতে যায়, বিভিন্ন রাজনৈতিক দলে যায়। সবকটা দলই যারা যারাই রয়েছেন, যারা ইলেকটোরিয়াল প্রসেসে অর্থাৎ ভোটে লড়ে, যে কোনো দলই, সেটা কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল, যে কোনো রাজনৈতিক দলই বলেন না কেন, আইএসএফ, যারাই যারাই রয়েছে, তাদের মধ্যেও সেই ভালো মন্দ খারাপ মানুষ সব জায়গায় রয়েছে। কারণ ছাঁকনি তো রাখা সম্ভব নয় যে কোনো রাজনৈতিক দলে। কিন্তু রাজনৈতিক দলে যখন কোনো খারাপ লোকেরা খারাপ কাজ করে ফেলে, প্রত্যেকটা রাজনৈতিক দলে কিন্তু তাদেরকে শাসন করবার, তাদেরকে সাসপেন্ড করবার, তাদেরকে কড়কানি দেবার বা ধমক দেবার প্রত্যেকটা দলের বড় নেতা একটা করে থাকে। প্রত্যেকটা দলেই কম বেশি এই নিয়মটাকে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। কিন্তু তৃণমূল একমাত্র দল যে দলে যারা ক্রাইম করে তাদের নির্দেশেই দল চলে, এটা একমাত্র অভিভূত দল। তো তাই অনুব্রত মণ্ডল কি করবেন না করবেন এ তো কেউ জানে না। অনুব্রত মণ্ডল আগে বাঁচুক, নিজেকে নিরপরাধ প্রমাণ করুক।
মানে জামিন হয়েছে মানে সবকিছু শেষ হয়নি।
তার না জামিন হয়েছে মানে এবার শুনানি হবে, বিচারের রায় বেরোবে, সেখানে আবার তাকে তিহার ফেরত ফিরে যেতে হতে পারে। তারপর যদি কেউ নিরপেক্ষ নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, তারপর তিনি আলু চাষ করবেন, না পরিষ্কার বীরভূমেতে উনি ধরুন সর্ষে খেতে লাঙল নিয়ে বেরোবেন, নাকি আবার পরিষ্কার মাছের ব্যবসায় ফিরে যাবেন, এটা তার ব্যক্তিগত ইচ্ছা।